এই আসো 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 খাবা। এই যে ভাত গরম আছে, গরম গরম। এত গরম খাবি কি করে? দাঁড়ায়, কই কই গরম, কি করে খাবা তুমি? গরম, মেলা গরম গরম। এনে এনে এনে, গরম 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 খাবি কি করে? গরম, ঠান্ডা হোক, ঠান্ডা হোক, ঠান্ডা হোক, ঠান্ডা। গাল পুড়ে যাবে কিন্তু, গাল পুড়ে যাবে কিন্তু, গাল পুড়ে যাবে। গরম গরম। কি রাত কানা রোগ হয়েছে রে তোর? এনে দেখতেছি, এনে দেখতেছিস। গরম গরম, দেখ গরম গরম, দেখ দেখ গরম গরম, দেখ। হুম, ওই দেখ, দেখছিস? গরম খাবি কি করে? এটা খা, এটা ঠান্ডা হয়েছে, খা, এটা খা। ওরে বাবা, ওরে বাবা, কিরম খাচ্ছে দেখছো? এনে নে, এনে, গরম গরম, এনে খা। বাবা, পুরো খাইয়ে ফেলবে, হাত খেয়ে ফেলবে আমার।
তাক ও এমনি ও খেতে পারবে, তোমার আর খাই দিতে হবে না।
দে দে, গরম তো তাই দিচ্ছি, নে খা।
আচ্ছা।